নমস্কার, আপনারা দেখছেন Dubrajpur News, সঙ্গে রয়েছে আমি অন্তরা। আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস, আর নারী অধিকারের প্রতি একটি গুরুত্বপূর্ণ সমর্থন জানাবার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ। নারীরা সমাজে তাদের বিভিন্ন অবদান রেখেছে, কিন্তু প্রায়শই তারা বিভিন্ন বৈষম্য বা অবিচারের সম্মুখীন হয়েছে। তাই আজকে এই নারী দিবস আমাদের বারবার এটাই মনে করিয়ে দেয় যে ন্যায়সঙ্গত বা সমতাপূর্ণ একটি বিশ্ব গড়ে তোলার জন্য আমাদের এখনও অনেক পথ এগিয়ে চলতে হবে। সেই জন্য আজকের এই দিনটি বিশেষভাবে পালনও করা হয় বিভিন্ন স্কুলে বা কলেজে বা বিভিন্ন প্রতিষ্ঠানে। সেরকমই আজকে এই দিনটি আমাদের, আমি এই মুহূর্তে রয়েছি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে, যেটাকে মানসায়ের হাসপাতাল বলা হয়, সেখানে আমি এই মুহূর্তে রয়েছি। তো আজকে এই দিনটি বিশেষভাবে পালিত হচ্ছে। তো কারা এই দিনটি পালিত করছে আর কীভাবেই বা পালন হচ্ছে, আসুন আমরা একটু জেনে নিই। আপনারা দেখলেন সমস্তটাই। আজকে আসলে আমরা যে তখন বলছিলাম যে দেখুন, চলুন আসুন ভেতরে কি হচ্ছে দেখি। আপনারা যেটা দেখলেন স্বপ্নশ্রী ওয়েলফেয়ার সোসাইটি যেটা রয়েছে, তারা আজকে একটা বিশেষভাবে দিনটা পালন করলেন। কত সুন্দরভাবে আপনারা দেখতেই পেলেন। সবাইকে আজকে টিফিনের ব্যবস্থা করে দেওয়া হলো এবং বিশেষ ব্যক্তিদেরকে উত্তরীয় উত্তরীয় দিয়েও সম্মান করা হলো। তো আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি সেই সংস্থারই সেক্রেটারি, তার সঙ্গে আমরা একটু কথা বলে নেবো। আসুন দাদা, আপনার নামটা যদি বলেন এবং কোন সংস্থা থেকে আসছেন?
আমার নাম শ্রীকান্ত ঠাকুর, আমাদের সোসাইটির নাম স্বপ্নশ্রী ওয়েলফেয়ার সোসাইটি।
আচ্ছা, তো আপনাদের এই সোসাইটিটা ঠিক কি কাজ করে?
আমাদের সোসাইটি মূলত সোশ্যাল সার্ভিস করে থাকে, মানুষের পাশে থেকে যতটুকু আমাদের সাধ্যমতো কাজ করে থাকি। এই মুহূর্তে আজকে যে আমরা দাঁড়িয়ে, আজকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, বিশ্ব নারী দিবস, সেই উপলক্ষে আমরা আজকে গ্রামীণ হাসপাতালে এসেছিলাম। এখানে যে সমস্ত মায়েরা হাসপাতালে ভর্তি আছে, গর্ভবতী মায়েরা, তাদেরকে প্রোটিন জাতীয় কিছু খাবার আর খাবার দেওয়া হয়েছে। তারা আগামী দিনে নতুন প্রজন্মকে আনতে চলেছে, তো তাদেরকে উৎসাহ দেওয়া এবং তাদের কাছে আমাদের সংস্থার যে ভাবনা চিন্তা সেটাও তুলে ধরা যে এখন বিশ্ব সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, তার একটা সমস্যা হচ্ছে জনবিস্ফোরণ। তো এই জনবিস্ফোরণের কারণে আমরা চাই প্রতিটা মা তারা একটা সন্তানের মধ্যে থেমে থাকুক, সেটাও আমাদের একটা সোশ্যাল ক্যাম্পেনিং বলা যেতে পারে। এছাড়াও আমাদের মধ্যে আছেন ডাক্তারবাবু এবং আমাদের যে সিস্টার আছেন, যারা নিরলস প্রচেষ্টার মাধ্যমে এবং কর্মপদ্ধতির মাধ্যমে আজ আমরা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। কিন্তু আমরা সবাই রোগ নিয়ে আসি ঠিকই, কিন্তু রোগের পর আমরা যখন ভালো হয়ে যাই, যখন বাড়ি ফিরি, সেই মুহূর্তে আমরা তাদেরকে ধন্যবাদ দিতে ভুলে যাই। তাই আমরা চাইবো যে তারাও যেন উৎসাহ পাক। আমরা খুব অদ্ভুত মানুষকে মাথায় চাপিয়ে রেখেছি, ফিল্ম স্টার থেকে শুরু করে ইউটিউবার, যারা ভুলভাল কন্টেন্ট দেখিয়ে মানুষকে বিচ্ছিন্ন করে, কিন্তু আসল মানুষগুলোকে আমরা স্টার বানাইনি। আমাদের উদ্দেশ্য আসল মানুষ থেকে স্টার বানানো। আর যে সমস্ত নারীরা আজকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অদম্য ইচ্ছার দ্বারা তারা লড়ে চলেছে, এবং যে সমস্ত নারীরা আজকে আমাদের কাছ থেকে থেকে হারিয়ে গেছে, তাদের স্মৃতির উদ্দেশ্য আজকে আমাদের এই নারী দিবস পালন, এবং যে সমস্ত নারীরা দাঁতে দাঁত চেপে লড়াই করে আগামীর জন্য লড়ে যাচ্ছে তারা, এবং যারা পৌঁছে গেছে সেই জায়গায় পিরামিডকে ছুঁয়েছে, তাদের জন্য আজকে কুর্নিশ জানিয়ে আমাদের নারী দিবস পালন হচ্ছে।
এবং আগামী দিন আমাদের আরও বিস্তর কর্মসূচি আছে, আপনারা পাশে থাকবেন, আমরা আমাদের সাধ্যমতো চালিয়ে যাব। ধন্যবাদ।
নমস্কার, আমি স্বপ্নশ্রী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সহ সম্পাদক। আজকে আমাদের মধ্যে এই ভাবনাটা এসেছিল যে আজকে নারী দিবস উপলক্ষে, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যদি এই মা বোনদের জন্য কিছু করা যায়। আজকে যে মা আমাদের জন্য দুবেলা দুমুঠো রান্না করছে তাদের কৃতজ্ঞতা জানানো উচিত, যে মেয়েটা সংসার গুছিয়ে রাখছে তাদেরকেও একটা কৃতজ্ঞতা জানানো উচিত, এবং যে আজকে দেশ এবং দশের সেবা করছে, এবং যে মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক ডিউটি করছে, যে মেয়েটা বাস চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, আজকে রাজ্য, দেশ, সমাজ বিস্তর আজকে নারী জাতির উন্নতি এবং নারী জাতি আজকে সমাজের বিভিন্ন স্তরে তাদের কর্ম দ্বারা আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই তাদেরকে নিজ নিজ কর্মের জায়গায় তাদেরকে কৃতজ্ঞতা জানানো এবং সম্মান জানানো মনে করি আমাদের এই স্বপ্নশ্রী পরিবারের পক্ষ থেকে খুবই প্রয়োজন। তো আমরা তো এই ক্ষুদ্র পরিসরে আমরা তো সব জায়গায় পৌঁছাতে পারবো না, তাই আমরা চেষ্টা করেছি যে এই আমাদের দুবরাজপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমাদের নার্স দিদিদের পাশে থেকে এবং তাদেরকে সামান্যতম সম্মান জানিয়ে আমরা এই সমাজসেবায় যে তাদের স্বীকৃতি সেটুকু আমরা তাদের হাতে তুলে দিয়েছি। এবং আমাদের আজকে যে নব প্রজন্মকে আনতে চলেছে সেই মাদেরকেও আজকে আমরা প্রোটিন খাবার এবং কিছু সামান্যতম ফল দিয়ে একটু সাহায্য করার চেষ্টা করেছি। এবং পরবর্তীকালে আমাদের স্বপ্নশ্রী পরিবার আরও চেষ্টা করবে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর। এই আমাদের অনেক বড় চিন্তাভাবনা আছে। আজকে এই নারী দিবসের দিনে আমরা এটুকুই করতে পারলাম। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও একজন মহিলা, আমি তার কাছে আন্তরিকভাবে আবেদন রাখবো যে আজকে নারী দিবসের দিনে যাতে এই আমাদের নারী সুরক্ষা এবং নারী নিরাপত্তার বিষয়টা তিনি অন্তত মানবিক দিকে একটু দেখেন এবং তাদের যেন এই জিনিসটা আরও ভালোভাবে আমরা পাই, যাতে তাদের তাদের সুরক্ষা যাতে সুনিশ্চিত হয় এবং তারা যাতে সম্মানের সাথে আজকে চলাফেরা করতে পারে। এটুকুই আমার বলার বক্তব্য। সবাই ভালো থাকবেন এবং বিশেষ করে আমাদের আমার যে সাংবাদিক বন্ধু যিনি গোটা অনুষ্ঠানটাকে তুলে ধরলেন তাকে আমি অত্যন্ত ভালোবাসার সহিত কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
বর্ণালী চট্টরাজ। আজকে আটই মার্চ নারী দিবস। আজকে নারীরা হচ্ছে সর্বত্র বিরাজমান। শিক্ষা, স্বাস্থ্য সেবা, দেশপ্রেম, বিশ্বমৈত্রী সব জায়গায় নারীরা বিরাজমান এবং নারীরা পুরুষদের মতে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করছে। তা আমাদেরকে প্রথমেই আমার মাথায় এসেছে যেসব নারীরা আজকে সেবামূলক কাজের সাথে যুক্ত আছে তাদেরকেই আমরা প্রথমে তাদের কাজে উৎসাহ দেওয়ার জন্য তাই আমরা আজকে এই হসপিটালে এসেছি এবং তার গর্ভবতী মাদেরকে কিছু আমাদের তরফ থেকে কিছু তাদেরকে টিফিন দিয়ে তাদের আর কি মা হিসাবে, তাদের নারী হিসাবে আর কি তাদেরকে সম্মান দেওয়ার জন্য আমি এসেছি।
অনেক অনেক ধন্যবাদ দিদি আপনাকে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্যে। তো স্বপ্নশ্রী ওয়েলফেয়ার সোসাইটিকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আমি চাইবো তারা যেন জীবনে বা ভবিষ্যতে অনেকটা পথ এগিয়ে যায়। আর নারী দিবস উপলক্ষে কি বলবো, কিছু বলার নেই। আপনারা তো শুনেছেন সমস্তটাই আর দেখছেনও সমস্তটাই। আজকের এই দিনটা উপলক্ষে আপনার আপনারা কিভাবে এই দিনটিকে দেখছেন, কিভাবে উদযাপন করছে, যদি যদি আমাদেরকে একটু জানান তাহলে ভালো লাগবে। আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। ক্যামেরায় নয়নদার সাথে আমি অন্তরা ঘোষ, Dubrajpur নিউজ।